Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, নতুন একটি খবর নিয়ে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, মুক্তিযোদ্ধাদের বিষয়ে ইতিমধ্যে সরকার পদক্ষেপ নিয়েছে। যারা যুদ্ধ না করেও মুক্তিযোদ্ধার পরিচয়ে সুবিধা নিচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে 2700 এর উপরে মামলা আদালতে চলমান রয়েছে। এই মামলাগুলোর নিষ্পত্তি শেষে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুজিবনগর সরকারই সাংবিধানিকভাবে মুক্তিযুদ্ধ পরিচালনা করছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপন করছে। মুজিবনগরে ইতিহাস জাতির গর্ব, যা চিরকাল অম্লান হয়ে থাকবে। ইতিহাস যেন কোনোভাবে বিকৃত না হয় সেজন্য সবাইকে সম্মিলিতভাবে এই দিবস উদযাপন করতে হবে। মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের যে অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো পূর্ণ সংস্কার করা হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের খবর। আশা করছি মুক্তিযুদ্ধ বিষয়ক সকল খবর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর বিশেষ করে ভিডিওগুলা লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.